দর্শক, আমি এখন দাঁড়িয়ে নই, বসে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি নাশিক কিং জাতের পেঁপের গাছ। আমি বসে আছি, আমার এখান থেকে নিচ থেকে দেখেন উপর পর্যন্ত কতগুলো পেঁপে ধরে আছে। এখানেই শেষ নয়, এই গাছ থেকে মোট চারবার হারভেস্ট করা হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন গাছটা ছোট, কিন্তু নিচ থেকে একদম পেঁপের পরিমাণটা দেখেন অনেক। চলুন এখন আমরা উদ্যোক্তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলেন,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইমদাদুল হক।
আপনার ঠিকানা, এই জায়গাটার নাম।
ঠিকানা গ্রাম পাটক শিকর, থানা পীরগাছা, জেলা রংপুর।
ভাই, দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো পেঁপের গাছ এখানে রয়েছে, তো অনেক ফলন হয়েছে গাছগুলোতে, মোটামুটি খুব মাশাআল্লাহ খুব ভালোই ফলন হয়েছে। তো এগুলো কি জাতের পেঁপের গাছ?
এগুলো হলো নাশিক কিং, পেঁপের নাম হলো নাশিক কিং। এটা আমি নিয়ে এসেছি মিঠাপুকুর থেকে, নাশিক প্লান্ট এন্ড পট নার্সারি থেকে। তো ওখানে ওখানে আমি পেঁপের চারা মূলত আমি টপলেডি আনার জন্য গেছিলাম।
আপনি
তো যাওয়ার পর ওখানের ওখানকার এক ভাই আমাকে উদ্বুদ্ধ হয়ে উনি এই পেঁপের কথাটা বলছিল। বলার পর আমি ওনার কথায় পরামর্শে আমি এই পেঁপেরটা নিয়ে আসি। তো নিয়ে আসার পর এই পেঁপেটা আমি যখন গাড়ি, আল্লাহর রহমতে খুব সুন্দর ফলন দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর।
তা মোট কত পিস আপনি পেঁপের চারা নিয়ে আসছিলেন?
আমি নিয়ে আসছিলাম হলো, আমরা দুই তিনজনে নিয়ে আসছিলাম। তো এখানে আমার এখানে আছে হলো উনচল্লিশটা গাছ। এই উনচল্লিশটা গাছ আমি এখানে রোপণ করছি। এপ্রিলের দশ তারিখে আমি নিয়ে আসছি। April, May, June, July, August, September, October, November. আজকে নভেম্বরের তেরো তারিখে, তেরো তারিখ আজকে। তো সেখানে ছয় মাস তিন দিন হচ্ছে এই গাছের বয়স আজকে থেকে।
বয়স।
জি,
তা এই আপনি কয়বার হারভেস্ট করছেন?
চারবার করছি এখানে।
চারবার।
জি জি।
আচ্ছা, আপনি তো মোট কতগুলা মানে কত মন মানে কত কেজি হারভেস্ট করছিলেন?
এদিক আমি এখান থেকে মিনিমাম চার মণ।
চার মন।
জি জি
আচ্ছা, আপনি বললেন যে এই পেঁপেটা আপনি চারবার হারভেস্ট করছিলেন, তো এটা কোথায় থেকে আপনি এই গাছের কোথায় থেকে আপনি হারভেস্ট করা শুরু করছিলেন?
জি জি। ভাই একদম গাছের গোড়া থেকেই দেখেন, এই যে এগুলো, এই যে এগুলো কিন্তু পেঁপের ইয়ে, এগুলো পেঁপে কিন্তু, এই পেঁপে ছিল এগুলোতে, এগুলোতে পেঁপে ছিল কিন্তু। এই দেখেন, এগুলো সব হারভেস্ট করা। এই যে এখানে দেখেন, এই যে এখানে আসেন, এই যে, এই দেখেন, এই যে পেঁপে, এগুলো পেঁপের ইয়ে কিন্তু সব, এই এগুলো এখান থেকে সব।
তার মানে মানে মোটামুটি মাটির মাটি থেকেই প্রায় পেঁপেটা ধরছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো আমরা জানি যে নাশিক কিং মোটামুটি দেড় থেকে দুই কেজির মতো সাইজ হয়ে থাকে, তো আপনি সর্বোচ্চ কত বড় সাইজটা পাইছিলেন?
জি। আমি সর্বোচ্চ সাড়ে তিন কেজি পর্যন্ত পাইছি, সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। এটা কি আপনার সম্ভব?
হয়তো অবিশ্বাস্য, এটা হয়তো অনেকে বিশ্বাস করবে না। আচ্ছা আমি দেখাচ্ছি, আসেন। এই যে, এই যে গাছটা, এই পেঁপেটা দেখেন, এই পেঁপেটা দেখেন, মিনিমাম আড়াই কেজি বা তিন কেজি এই পেঁপেটা। এইটা, এই যে এইটা দেখেন কত বড় পেঁপে।
এই যে এখানে এখানে ছিল, এই যে পেঁপেটা ছিল, সর্বোচ্চ পেঁপে ছিল এটা, এটা।
এখানে কি সাড়ে তিন কেজি ওজনের পেঁপেটা ছিল?
জি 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 এইটা।
ভাই, এই নাশিক কিং জাতের পেঁপে মোটামুটি আপনি চারবার হারভেস্ট করছিলেন, তো বাজার মূল্য আপনি কীরকম পাইছিলেন?
বাজার মূল্য মোটামুটি ভালো, ভালো বাজার, চাহিদাও মোটামুটি খুব। আর পেঁপেটা তো মিষ্টি, তো খুবই মিষ্টি। মানে আমার এলাকায় যারা খাইছে তারা মানে একবার যারা খাইছে তারা মনে করেন বাড়িতে এসে আমার আমার দোকান আছে এখানে, দোকান থেকে এসে তারা নিয়ে যায় পেঁপে। এই পেঁপে
মানে চাহিদা, বাজারের চাহিদা হওয়ার পিছনে কি এর মিষ্টতাই
মিষ্টি তো, হ্যাঁ মিষ্টি, এবং পেঁপেটা লাল, ঠিক তরমুজের মতো লাল, তরমুজের মতো লাল ভিতরে কাটলে আপনারা দেখতে পারবেন, একটা মনে হচ্ছে তরমুজ খাচ্ছি, এত সুন্দর তরমুজ, তো মিষ্টি, খুবই মিষ্টি পেঁপেটা।
কীরকম লাল? আর এই এই পেঁপেটা কতদিন পর্যন্ত রাখা যায় পাকার পরেও?
পেঁপেটা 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 তো আপনার ওই যে শক্ত, মোটামুটি শক্ত।
হুম হুম তার মানে হচ্ছে এটা রেখেও অনেক দিন পর্যন্ত পাকার পরেও রেখে যায়।
হ্যাঁ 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 অন্যান্য পেঁপে যেমন পাকলেই নরম হয়ে যায় না, এটা অতটা নরম হয় না।
চলুন তাহলে আপনার একটা পেঁপে কেটে দেখি যে কীরকম এর পাকা তো খুঁজেই পাচ্ছি না, সবগুলাই কাঁচা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখেন, না পাকা নাই, নাই পাকা।
হ্যাঁ,
তারপরে এই কাঁচা একটা কাটেন দেখি।
আমি সিরি, আপনি এটা নেন। এই আউ ওয়াও, এখন আমরা একটা পেঁপে কেটে দেখি। পাকা পেঁপে খুঁজলাম কিন্তু পাকা পেঁপে পাইলাম না। সচরাচর পেঁপে কাটতে আমরা চাকুর ব্যবহার করি, কিন্তু আনফরচুনেটলি আমরা এখানে কোনো চাকু বা ছুরি কিছুই পাইলাম না। আমরা দা দিয়ে এখন পেঁপে কাটবো। কি বলেন ভাই, কাটবো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ জি।
ওকে, একটা কাঁচা পেঁপে আমরা খুঁজলাম, পাকা পেঁপে পাইলাম না, বাট একটা কাঁচা পেঁপেই কেটে দেখি দা দিয়ে তো। ওকে, ওরে শক্ত কাঁচা পেঁপে তো এখন ওইভাবে পাকে নেই, তারপরেও মোটামুটি লাল ভাবটা আসতেছে। একটা পাকা পেঁপে কাটলে বোঝা যাইতো যে এটার লালটা কীরকম। একটা ছোট পেঁপে পাইছি, এটা একটু মোটামুটি পাকার মতোই আছে। তো চলুন আমরা ওইটা কেটে দেখি। আবারও দা দিয়ে কাটতে হচ্ছে। আরে শক্ত, আরে ভাই এটা এত শক্ত কেন?
হুম শক্ত, খুবই শক্ত।
ওকে, কোনো সমস্যা নাই, মোটামুটি কাটা শেষ। ও দেখেন কালারটা সুপ্রিয় দর্শকবিন্দু, ওয়াও দারুণ কালার, খুবই সুন্দর, একদম লাল হয়ে আছে।
ওয়াও,
এত শক্ত পেঁপে এখনও পাকেনি এটা ওই রকমভাবে, কিন্তু লালটা দেখেন, এটা পাকার পর পেঁপেটা আরও লাল হবে এবং এর মিষ্টতাও অনেক বেশি। পাকা পেঁপে যেহেতু পাইলাম না, এটাই একটু খেয়ে দেখি এর মিষ্টতা কীরকম। তো আমার সাথে আরও যুক্ত হয়েছেন ভাই, আপনার নাম?
সাবু খন্দকার।
আচ্ছা, আপনি কি করেন?
আমি মূলত লেখাপড়া করি।
আচ্ছা, এইদিকে আর আমার আরেক চাচা আসছে।
হ্যাঁ।
আপনি কি পেঁপে কাটা দেখে চলে আসছেন নাকি?
না, আমি এই যে পেঁপের মালিকের উদ্দেশ্যে আসছি।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান। আমার পেশাগত হলো ঔষধের দোকান।
ওকে, আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে আপনি ফার্মেসি আছে? আচ্ছা, আপনাকে দিয়ে শুরু করি, টেস্টটা করে দেখেন।
মানে উনিও পেঁপে উনিও পেঁপে ইয়ে করে নেওয়ার কথা, চারা নেওয়ার কথা।
তাই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খেয়ে দেখেন দেখি। দাঁড়ান, আমিও একটা খাবো। তো চাচা, খেয়ে কেমন লাগলো আপনার? মিষ্টি কেমন?
খুব খুব মিষ্টি, খুব ভালো এবং খাও খাইতেও খুব সুস্বাদু।
ভাই একটু দাও।
হ্যাঁ, তাই আর কি।
আসলে খেয়ে দেখবো?
হ্যাঁ, খুব। হ্যাঁ, দেখেন দেখেন। হুম, খুব হ্যাঁ।
হুম, শক্ত, দাঁত ভেঙে যাচ্ছে। এত শক্ত কেন?
কিন্তু এটা ঠিক মতো পাকে নাই।
শক্ত শক্ত শক্ত, মোটামুটি শক্ত।
হ্যাঁ।
অনেক মিষ্টি। সুপ্রিয় দর্শক, নাশিক কিং পেঁপের মিষ্টতার তুলনা হয় না, কাঁচা অবস্থায় অনেক মিষ্টি। ভাইয়া, তুমি তো তুমিও খাইলা পেঁপে, এখন তুমি বলো এটার মিষ্টতা কীরকম,
হ্যাঁ, এর মিষ্টি অনেক বেশি এবং পেঁপেটা শক্ত, কিন্তু মিষ্টি অনেক বেশি। এখনও পেঁপেটা পাকে নাই, কাঁচাই।
আপনার কাছে কেমন লাগলো?
না, খুবই ভালো। আমি তো খাইছি, এর আগেও খাইছি, এর মিষ্টির তুলনা হয় না।
নাশিক প্লান্ট এন্ড পট লিমিটেড কৃষকের হাতে ভালো জাতের সুস্থ, সবল, রোগমুক্ত ও ভালো মানের চারা তুলে দিতে নিরলস কাজ করে যাচ্ছে, যাতে কৃষক হন লাভবান। ভালো ফলনের জন্য দরকার ভালো মানের চারা। সুস্থ, সবল, রোগমুক্ত ও ভালো মানের চারা সংগ্রহ করুন আমাদের নাশিক প্লান্ট এন্ড পট থেকে। অর্ডার করতে কল করুন আমাদের হটলাইন নাম্বারগুলোতে অথবা মেসেজ করতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে। ধন্যবাদ।